সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওর মাধ্যমে সহজ ভাষায় মোবাইল ফোন যে অনুচ্ছেদটি রয়েছে সেটি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যাতে এ ধরনের ভিডিও তোমরা সবার আগে পেয়ে যাও। তো শুরু করছি অনুচ্ছেদ মোবাইল ফোন। মোবাইল ফোন হলো এমন এক ধরনের ফোন যেটি সহজে এক জায়গা থেকে অন্য জায়গায় বহন করা যায়। আগে টেলিফোন দিয়ে কথা বলতে হলে ঘরের তারের মাধ্যমে সেটি বসাতে হতো, কিন্তু মোবাইল ফোন তারবিহীন হয় এটি হাতে নিয়ে যে কোনো জায়গায় ব্যবহার করা যায়। একে সেলুলার ফোন, হ্যান্ডফোন বা মুঠোফোনও বলা হয়। আধুনিক মোবাইল ফোনকে বলা হয় স্মার্টফোন। এতে শুধু কথা বলা নয়, এস এম এস, ইমেইল, গান শোনা, ভিডিও দেখা, ইন্টারনেট ব্যবহার সহ নানা কাজ করা যায়। অপরাধী খুঁজে বের করার কাজেও এটি ব্যবহার করা হয়। বাংলাদেশে মোবাইল ফোন প্রথম চালু হয় উনিশশো তিরানব্বই সালে। এখন দেশে প্রায় দশ কোটিরও বেশি মানুষ মোবাইল ফোন ব্যবহার করে। এই ছিল সহজ ভাষায় অনুচ্ছেদ মোবাইল ফোন। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছ। দেখা হবে একটি নতুন ভিডিওতে।